যারা প্রিমিয়াম চায়, ভালো চায়, আশা করি তারা এই ভিডিওটা অনেক পছন্দ করবে আশা করি।
হ্যাঁ
এই দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন,
ওকে, এই যে দেখেন, এটা কালারটা দেখেন, একদম পুরো গ্রে কালারের ভিতরে মাঝখানে গোল্ডেন রোজ সবকিছু কিন্তু দেওয়া আছে দেখতে।
মানে প্রত্যেকটা প্রিমিয়াম থাকবে
এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই এটা তো সেই একদম, এটা কি ডাবল ডাবল নাকি না সিঙ্গেল ভাই?
একবারে, মানে সুপার ক্লাসে, ডাবল ডাবল দোনো পার্ট, এই সেম দোনো পার্ট, হ্যাঁ সেম দোনো।
আচ্ছা, দোনো পার্ট, রাইট? ওকে, এটার ওয়েট কেমন হবে ভাই?
এটা 6 কিলো, 6 কিলো।
6 কিলো। এই যে একটা কার্টুনও দেওয়া আছে, খুবই সুন্দর এটা।
হ্যাঁ এই দেখেন কম্বল দেখেন,
Have a good time.
দোনো পার্ট Same
দুই সাইডে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে এবং এগুলো কিন্তু বাচ্চাদের জন্য তৈরি করা এবং খুবই সফট, এগুলো আরামদায়ক।
সেম। যাদের ওই যে বাচ্চা ছোট থাকে না, যারা কম দামে ইউজ করতে চায়, এগুলো অ্যালার্জি সমস্যা থাকে, এগুলো পশম কিন্তু খুবই ভালো, একবারে ভালো, সারাদিন বাবুর মুখে পশম যাবে না।
হ্যাঁ, এগুলোর পশম খুবই ভালো, রাইট?
মাত্র 1450 টাকা।
এটা কিন্তু এমবস করা, ডিজাইন করা একদম খুবই সুন্দর।
হ্যাঁ একবার খোদাই করে, এগুলো 6000 7000 টাকা কম্বলের ডিজাইন করছে এগুলো,
6000 7000 টাকা কম্বলের ডিজাইন করছে। প্রাইস দিচ্ছেন কত?
একে সেম ডিজাইন, মাত্র 1450 টাকা, 1450 টাকা থাকবে।
মাত্র 1450 টাকা। ওকে,
22 ক্যারেটের যে স্বর্ণ ছিল না, ওটার ঘষা গেছে আর কি।
হ্যাঁ, মানে 22 ক্যারেটের স্বর্ণের সাথে ঘষা খাইছে।
হ্যাঁ এগুলো প্যাকেটটা, হ্যাঁ এই যে দেখেন কম্বল,
ও আচ্ছা, দেখি তো ভাই, খুলেন তো ভাই।
আজকে 6500-র মধ্যে কালেকশন দেখালাম তিনটা। হ্যাঁ যারা অনেকে ভালো
ভাই এটা তো খুবই প্রিমিয়াম লাগছে। শ্যামল ভাই, আপনি নাকি হচ্ছে খুচরা আইটেম ও পাইকারি দামে দিয়ে দিচ্ছেন,
একবার এক পিস চাইলে ভাই এক পিস নেওয়ারও সুযোগ আছে আজকে,
মানে এক পিস কম্বল নিতে চাইলে সেটাও সুযোগ আছে।
এক পিস নেওয়ারও সুযোগ আছে ইনশাল্লাহ পাইকারি দামে।
আচ্ছা, আজকে কি কি কম্বল আছে আপনাদের এখানে?
ভাই আমাদের কাছে আজকে ত্রাণ থেকে শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কত ধরনের কম্বল আছে?
যারা আমাদের কাছে 150 প্লাস আইটেমের কম্বল আছে, 150 প্লাস আইটেম কম্বল আছে আমাদের কাছে, দেশি থেকে শুরু করে বিদেশি আইটেম আছে, সব আইটেম আছে।
150 প্লাস আইটেম আছে, 150 প্লাস আছে, দেশি থেকে শুরু করে বিদেশি আইটেম আছে।
হ্যাঁ
ওকে, আজকে তাহলে হচ্ছে আপনাদের কিন্তু 150 প্লাস আইটেম কিন্তু আমরা একটা একটা করে বের করে দেখাবো না, কিন্তু এত আইটেম দেখতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে হচ্ছে শ্যামল কম্বল কালেকশনে। ভাই অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের Dhaka Sadarghat ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন, দ্বিতীয় তলায় 35 নম্বর দোকান আছে।
ওকে, ফুল ডিটেইলস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে কন্টাক্ট করে চলে আসতে পারেন।
এইটা স্ক্রিনশটটা রাখলে, হ্যাঁ আমাদের স্ক্রিনশটটা রাখলে ইনশাল্লাহ আমার দোকানে চলে আসতে পারবেন।
এই যে বোর্ডেও কিন্তু হচ্ছে, হ্যাঁ ওকে। তাহলে ভাইয়া আপনি যে প্রথমে বলছিলেন অনেকে ত্রাণের জন্য কম্বল চায়, সেই ত্রাণের কম্বলগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ত্রাণের অ্যাভেলেবেল কালেকশন আছে, হাজার হাজার পিসের আমরা অর্ডার নিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, কেমন দাম থাকবে একটু দেখাবেন?
আমাদের কাছে আজকে সর্বনিম্ন 160 টাকা থেকে কালেকশন থাকবে সর্বনিম্ন।
হ্যাঁ, মানে সর্বনিম্ন 160 টাকা থেকে কালেকশন।
হ্যাঁ 160 টাকাতে ত্রাণ। হ্যাঁ এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার 50 টাকা থেকে 70 টাকা করে বান্ডেলে থাকবে,
আচ্ছা, 50টা থেকে শুরু করে 70টা বান্ডেল থাকে।
70 টাকা থেকে বান্ডেল থাকবে। আর যারা 50 পিস অর্ডার করবেন ইনশাল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দুই এক পিসের জন্য এরা দোকান আসবেন।
ওকে,
এগুলো মাত্র 160 টাকায়, 160 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস পড়তেছে মাত্র 160 টাকা।
হ্যাঁ এটির মধ্যে কিন্তু আমাদের কাছে কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাই, কালারও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, কালারও আছে বিভিন্ন।
হ্যাঁ এই যে এটা আছে আবার 100,
ওকে, এটা কোনটা ভাই? এটা হচ্ছে একটু ডিজাইন করা, এগুলো ত্রাণের জন্য একটু ভালো মানের, তাই তো?
এটা ত্রাণের, হ্যাঁ একটু ভালোর মধ্যে ডিজাইন, করা, হ্যাঁ ভালো মানের, তারা এগুলো নিতে পারেন।
ওকে,
এগুলো আছে 180 টাকা, এটা মোটাটা, এটার মধ্যে আবার কমেরও আছে, 150 টাকারও আছে, কিন্তু 180 টাকা একটু ভালো মানের, হ্যাঁ 180 টাকা।
আচ্ছা, 150 টাকারও আছে, এটা প্রাইস পড়তেছে 180 টাকা, একটু ভালো মানের তো, তাই তো? ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো এখানে আমার কাছে আরো কিছু ভালো মানের কম্বল আছে, যারা একটু মোটা কম্বল দিতে চায় ত্রাণের মধ্যে, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, ত্রাণের ভিতরে মোটা, হ্যাঁ,
700 থেকে 800 গ্রাম, হ্যাঁ 700 থেকে 800 গ্রাম ওয়েট। এটা আছে, হ্যাঁ এটা হলো আপনার 230 টাকা, 230 টাকা, হ্যাঁ ত্রাণের।
700 থেকে 800 গ্রাম ওয়েট। ওকে, 230 টাকা এটা। আচ্ছা, এটা যারা একটু মোটার ভিতরে চান, ওকে
মোটা যারা খুঁজতেছেন তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপরে এই একটা কম্বল আছে, আর একটু ভালো মানের যারা আরো মোটা চায়, আর একটু মোটা যারা চায় তারা এগুলো নিতে পারেন।
আর একটু ভালো মানের যারা একটু মোটা চান, ওকে ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
হ্যাঁ এটার প্রাইস পড়বে হলো আপনার 260 টাকা, 260 টাকা, হ্যাঁ 260 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 260 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, একটু মোটার ভিতরে,
এগুলো মোটা কম্বল, হ্যাঁ একটু মোটার মধ্যে। আর একটু ভালো মানের যদি যায় কেউ তাহলে এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা আমাদের কাছে বান্ডিল আছে, হয়তো দোকান আমাদের কিন্তু সবকিছু রাখা সম্ভব না।
মানে কালার আলাদা করা বান্ডেল আছে, রাইট?
হ্যাঁ এই যে একটা কম্বল আছে দেখেন, এটা হলো আপনার 1 কেজি ওয়েট, 1 কেজি, নিচেটা 1 কেজি ওয়েট, এটারও প্রাইস দিচ্ছি আমরা 260 টাকা, 260 টাকা 1 কেজি ওয়েট।
1 কেজি ওয়েট, এটা প্রাইস দিবেন কত? এটার প্রাইস পড়বে হচ্ছে 260 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা হলো বাংলার মধ্যে।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে কিন্তু আরেক কালেকশন আছে, যারা ভালো মানের নেয়, এই একটা আছে বাংলার মধ্যে ভালোর মধ্যে, যারা একটু গার্মেন্টস আইটেমের কম্বল দিতে চায় তারা, হ্যাঁ তারা এই কম্বল সফট মানে খুবই সফট, এগুলা অনেক বড় সাইজ।
ও, এটা তো একটু সফট সফট, হ্যাঁ, এটা একটু খুবই ভালো, এবং দুই কালারে কিন্তু, দুই সাইডে।
এটা কিন্তু দুই সাইডে দুটোটা কালার আমি দেখাচ্ছি।
ওকে
এগুলো বাংলার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি। আর আরো মাঝখানে আমার অনেকগুলো রেঞ্জ ছিল, দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবো।
ওকে ওকে, প্রাইস দিবেন কত?
জাস্ট এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়, একবার ফ্যামিলি সাইজের কম্বল, বাংলার মধ্যে ডাবল পাটের কম্বল।
প্রাইস দিবেন 500 টাকা। ওকে ওকে ওকে,
এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে এই সমস্ত কালারগুলো পাই যাবেন, অ্যাভেলেবেল কালার, এই যে অ্যাভেলেবেল কালার, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে এইরকম কালার পাইবেন।
আচ্ছা, কন্ট্রাস্ট কালার, এক পাশে ব্ল্যাক এক পাশে ইয়েলো, বা এরকম কন্ট্রাস্ট বিভিন্ন।
হ্যাঁ মাত্র 500 টাকায়। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
শ্যামল ভাই, যেগুলো তো হচ্ছে দেখালেন সেগুলো তো হচ্ছে দেশের ভিতরে, বিদেশের ভিতরে একটু কম আছে না?
দেশের মধ্যে, হ্যাঁ বিদেশের মধ্যে আমাদের কাছে আছে কমের মধ্যে, যারা একটু কম দিতে চায়, কম বাজেটের মধ্যে একটু ভালো জিনিস দিতে চায়, যারা ওই বেশি না দিয়ে অল্প দিতে চায়, তারা এগুলো দিতে পারে।
ওকে, কম বাজেটের ভিতরে চায়, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
আশা করি এগুলো একটা ফ্যামিলি দিলে একটা ফ্যামিলি খুশি হবে। চায়না কম্বল, হ্যাঁ হ্যাঁ মাত্র 500 টাকা দিচ্ছে আজকে।
ও সুন্দর, একদম রোজ পুরা একদম লাভ আকৃতি। ওকে, এগুলো হচ্ছে 500 টাকা মাত্র,
হ্যাঁ এমনি খুচরা কিনতে গেলে এগুলো 700-800 টাকা লাগে, হয়তো আমাদের কাছে হোলসেল নিলে তো এক পিস কম্বল অনেক কমই পাইবো।
700-800 টাকা লাগে।
হ্যাঁ মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা।
হ্যাঁ এটির মধ্যে অ্যাভেলেবেল কালার আছে কিন্তু, হ্যাঁ জাস্ট আমরা কিন্তু কালার দেখাচ্ছি সিম্পল ভাবে এক দুইটা, একবার সিম্পল ভাবে কালার দেখাচ্ছি।
ওকে, দেখান তো ভাই কয়েকটা। ওকে, আচ্ছা,
তো এখানে একটা আর একটা কালেকশন আছে এম্বোজের মধ্যে, যদি একটু ভালো মানের মধ্যে কেউ দিতে চায়, এগুলো আছে 750 টাকা, 750 টাকা চায়নার মধ্যে।
হ্যাঁ, ও 750 টাকা, এটাও তো ভাই খুবই সুন্দর দেখতে, চায়নার ভিতরে।
হ্যাঁ অনেকেই আছে যারা একটু ভালো মানের খোঁজে তারা এগুলো দিতে পারেন।
ওকে,
একবার কিন্তু ফ্যামিলি সাইজ দেখছেন, অনেক বড় সাইজ, এমবোস করা, একবারে ডিজাইন করা থাকবে।
আচ্ছা, একদম ফ্যামিলি সাইজ এবং ফ্লাওয়ার গুলো সুন্দর, নিচে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে, মাত্র 750 টাকা, একদম হোলসেল প্রাইসে।
750 টাকা। এগুলো আমাদের হোলসেল প্রাইস, হ্যাঁ হোলসেল প্রাইস, একবার হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা,
তো একটু যদি ভালো মানের কোয়ালিটি নিতে চায় তাহলে আমাদের কাছে এখানে চায়নার মধ্যে কিছু কালেকশন আছে, আর মোটা, আর একটু মোটা, এই যে কম্বল নিতে পারেন।
আর একটু মোটা চায়নার ভিতরে। ওকে, ও এটাও তো খুবই সুন্দর ভাই, কালারটা কিন্তু জোস একদম।
সুন্দর ভাই, মোটা আছে, জোস, মানে একবারে ইউনিট কালার।
ওকে,
এটা দিচ্ছে মাত্র 950 টাকায়, 950 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 950 টাকা।
হ্যাঁ, এটাও ফ্যামিলি সাইজের কম্বল।
ওকে,
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার পাইবেন, যে কালারের জন্য কারো কোনো কমপ্লেন নাই।
আচ্ছা আচ্ছা, এক একটা কালেকশনে কয়টা করে কালার থাকে?
তারপরে একটা কম্বল আছে দেখেন, অনেক কালার, অনেক কালার ভাই, এটি সব বলা যাবে না, মানে এত কালার আমাদের কাছে যা আপনি, হ্যাঁ শপে আসলে আমাদের কালার গুলো বান্ডিল ভেঙে দেবো, একটা করে দেখে নিতে পারবে।
অনেকগুলো কালার থাকে। আচ্ছা, আপনার শপে আসলে হচ্ছে এই কালারগুলো দেখে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন একটা কালেকশন, খুবই সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, 1050 টাকা হোলসেল প্রাইস।
ও খুবই সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, ওকে।
তো বিশেষ করে আরো কিছু ভালো মানের কম্বল আছে আমাদের কাছে, যারা ওই যে একটু ব্যতিক্রম চায়।
হ্যাঁ, ব্যাগের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাগের মধ্যে যে প্রত্যেকটা মালে ব্যাগ আছে, যদি চায় কেউ ব্যাগ নিতে পারবে আলাদা, অবশ্য ব্যাগের জন্য কোনো কমপ্লেন নেই।
ব্যাগও নিতে পারবে। ওকে,
এই যে একটা কম্বল দেখেন, ফ্যামিলি সাইজ আরো মোটা,
ও ভাই, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই।
দেখেন মাত্র 1450 টাকা।
আচ্ছা, এটা কিন্তু এমবস করা, ডিজাইন করা একদম খুবই সুন্দর।
হ্যাঁ, একবার খোদাই করে, এগুলো 6000 7000 টাকা কম্বলের ডিজাইন করছে এগুলো,
6000 7000 টাকা কম্বলের ডিজাইন করছে। প্রাইস দিচ্ছেন কত?
এক সেম ডিজাইন, মাত্র 1450 টাকা, 1450 টাকা থাকবে আজকে এগুলো।
মাত্র 1450 টাকা। ওকে ওকে ওকে, আচ্ছা
তো এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর একটা বরাবর মতামত, খুব সুন্দর।
আচ্ছা, এই যে ব্যাগ থেকে খুলে বের করতেছে।
হ্যাঁ, এগুলো অনেক বড় সাইজ, যারা ওই যে একটু হালকা পাতলা কম্বল চায় না বড় সাইজের, তারা এগুলা যে কোনো জেলায় এগুলো দেখেন অনেক বড় সাইজ।
হ্যাঁ ভাই, ওকে ওকে।
আমার দোকানে বেরিয়ে দিল কম্বলটার জন্য, দেখেন কত বড় সাইজ,
ও এটা তো খুবই সুন্দর।
দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে।
আচ্ছা, একদম মাথা নষ্ট করা ডিজাইন, একদম খুবই সুন্দর দেখেন।
5000 6000 টাকার যে ডিজাইন গুলো না, সেম ডিজাইন গুলোই কিন্তু আমাদের।
এবং এগুলো কিন্তু খুবই সফট, এগুলো খুবই সফট।
হ্যাঁ, এগুলো হলো আপনার কোরিয়ান কম্বলের কপি আর কি, চায়না। হ্যাঁ,
আচ্ছা, কোরিয়ান কম্বলের কপি এবং চায়না পুরাটা।
কপি এগুলো চায়না আর কি, এগুলো নিতে পারেন।
ওকে, সফট, মাত্র 1650 টাকা।
এগুলো রেট পড়বে হলো 1650 টাকা, 1650 টাকা থাকবে এগুলো।
ওকে, আচ্ছা,
এইটার চেয়ে আরো সুন্দর সুন্দর কালার আছে, যারা দোকান আসবে তারা এগুলো দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, অবশ্যই যদি আরো ভালো মনের মধ্যে কম্বল নিতে চায় তাহলে আমাদের কাছে কিছু কোরিয়ান ব্র্যান্ডের কম্বল আছে।
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ডের, মানে কোরিয়া থেকে সরাসরি চলে আসছে আপনার কাছে।
হ্যাঁ, সরাসরি আমরা ইম্পোর্ট করি এগুলা বিভিন্ন জেলা, আমাদের এখানে পাইকার আছে না, তারা কিন্তু বিভিন্ন জেলা এগুলো সারা বাংলাদেশ আমাদের মানে একবার হোম ডেলিভারি।
আর ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেন কেমনে? একদম হোম ডেলিভারি।
আর যদি কেউ চায় পার্সেলের ক্ষেত্রে কোরিয়ার মধ্যে, সুন্দরবনের কোরিয়ার মাধ্যমে আমরা 64 জেলা দিতে পারি।
ওকে, হ্যাঁ, তার মানে আপনার কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারতেছে অনেকে
ভাই আমাদের পাইকার মূলত আমাদের দোকানটাই পাইকারি, পাইকারদের জন্য আজকে ভিডিওগুলো দেওয়া।
পাইকারি, এবং কেউ। আচ্ছা, রাইট, ওকে।
এই যে একটা কম্বল দেখেন, সুন্দর কম্বল,
এই যে দেখেন কত সুন্দর, এবং এটাও কিন্তু হচ্ছে এই যে দেখেন সব, এই যে এমবস করা এবং ডলফিন যে কোরিয়ান স্টাইল লেখা, এই যে দেখেন, এই যে খোদাই করা, কত সুন্দর ডিজাইন।
এমবোস করা, ওই দেখেন খোদাই করা লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ, দোনো পার্ট, দোনো পার্ট, এই পার্টও যেরকম এই পার্টও সেম,
হ্যাঁ, ও বোথ সাইড, রাইট, ওকে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা।
সেম পার্ট,
ওকে, এটার প্রাইস দিবেন কত ভাই?
মাত্র 2600 টাকা, 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
হ্যাঁ, একবারে কালারফুল কম্বল থাকবে, আর বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে।
ওকে ওকে, আচ্ছা যেমন ভাই, এগুলো যেগুলো 2600 টাকা বলতেছেন, এগুলো মার্কেটে কত টাকায় সেল হয়?
ভাই এগুলো 3500 4000 টাকা তো অ্যাভেলেবেল বিক্রি হয়, খুচরা বাজারের রেটগুলো এটাই হবে।
3500 4000 টাকা বিক্রি হয় সে। ওকে, আচ্ছা,
আচ্ছা, এই একটা কম্বল দেখেন 2900 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির কম্বল থাকবে আজকে।
মাত্র 2900 টাকা। ওকে, একদম ব্যাগের ভিতরে সুন্দর, প্রেসিডেন্ট ব্যাগের ভিতরে। ওকে, ও ভাই এটা তো সেই লাগতেছে দেখতে,
মানে আমার কাছে যা কালেকশন গুলো আজকে থাকবে ভিডিওতে ইনশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন থাকবে 2025-এর।
একদম সেরা সেরা কালেকশন। আচ্ছা, 2025-এর কালেকশন গুলো কিন্তু দেখেন, এটাও কিন্তু হচ্ছে একদম সফট এবং হচ্ছে এমবস করা, যে ওইখানে দেখেন একদম খোদাই করা লেখা আছে, কিন্তু
এই যে দেখেন, এই যে 25-এর কালেকশন, ওই দেখেন একবার সবার খোদাই করা থাকবে, একবারে লেখা থাকবে একবার। এটা টু ইন কম্বল দোনো সাইড ইউজ করতে পারবে, একবারে দোনো সাইড সেম পার্ট।
দুই সাইডই ব্যবহার করা যাবে। ওকে, ও খুবই সুন্দর,
এগুলো একটা কম্বল রুমে রাখলে রুমের গেটআপ মানে গেটআপই চেঞ্জ, হ্যাঁ গেটআপই চেঞ্জ।
রুমের গেটের বি চেঞ্জ হয়ে যাবে, রাইট? ওকে, আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। কার্টুন এই যেরকম কার্টুন ভাঙলেই কালার পাবে, একটা কার্টুন খোলাইলেই মানে অ্যাভেলেবেল কালার থাকবে।
মানে এরকম কার্টুন বাংলায় কিন্তু হচ্ছে কালার। এবং এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু যে রেখে দিচ্ছে না, প্রত্যেকটা এক একটা কালার এক একটা ডিজাইন এরকম।
হ্যাঁ হ্যাঁ কালার, হ্যাঁ। তারপর এই একটা কম্বল আছে, খুবই সুন্দর, খুবই সফট,
আর প্রোডাক্ট যখন আসে এক একটা সময় কিন্তু ডিজাইন এবং যে ভিতরে যে গ্রাফিক্স গুলো থাকে এগুলো কিন্তু চেঞ্জ হয়।
চেঞ্জ হয়।
ওকে,
এই যে একটা কম্বল দেখেন, খুবই সফট, মানে কম্বল হাতে না লাগালে বোঝা যাবে না যে এত অল্প দামে এত ভালো কম্বল, মানে বিশ্বাসই করা যাবে না।
মানে টাচ এন্ড ফিল নিতে হলে তো, মানে এই ফিল নিতে হলে আপনার এখানে আসতে হবে, রাইট?
আসতে হবে। এই যে কম্বল, অনেক ভাইরা আছে প্রবাস থাকে না, এরা কিন্তু ভিডিও কলে অর্ডার করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে। ও খুবই সফট।
অনেকে কিন্তু প্রতারিত শিকার হয়।
আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ আমাদের থেকে নিলে কোনো ভাই প্রতারিত শিকার হবে না।
আর আমি মনে করি যদি হচ্ছে আপনার মানে টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ভিডিও কলে তাদেরকে একটু দেখে নেবেন, এই যে শ্যামল কম্বল কালেকশন দোকানটা দেখে তারপর হচ্ছে টাকা পেমেন্ট করবেন।
দেখে আছে কিনা সেটা দেখবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে একটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ডিজাইন করা, মাত্র 3100 টাকা, 3100 টাকা দিচ্ছি আজকে।
ওকে, এই যে দেখেন ব্লুর ভিতরে রেড কালার, খুবই সুন্দর কিন্তু এটা। এখান থেকে কিন্তু গোল্ডেন ডিজাইন করা আছে, খুবই সুন্দর এটা, মাত্র 3100 টাকা। ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
তো আমার কাছে আরো অনেক কালেকশন আছে, জাস্ট ভিডিওটা বড় হয়ে যাবে, আমি যেগুলো দেখাচ্ছি আস্তে আস্তে দেখাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, একটু ওয়েট গুলোর ভিতরে আছে না, হেভি ওয়েটের ভিতরে যারা হচ্ছে রংপুর দিনাজপুর ওইসব অঞ্চলে থাকে,
হ্যাঁ ভাইয়া অবশ্যই অবশ্যই ভিডিওর শেষে থাকেন, আমাদের কাছে এখানে বহুত ওয়েটের মাল আছে, অনেক ওয়েটের মাল আছে।
হ্যাঁ অনেক ওয়েটে কিন্তু মাল আছে। ওকে, একটু ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনার প্রোডাক্ট স্কিপ হয়ে যাবে।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা নামাচ্ছে, মানে এটা দেখতেই কিন্তু জোস লাগতেছে, কালারটা খুবই সুন্দর।
এই একটা কম্বল দেখেন,
এই যে দেখেন প্রিমিয়াম আর কি একদম।
দেখেন খুব সুন্দর একটা কম্বল। আজকে কম্বলের যারা প্রিমিয়াম চায়, ভালো চায়, আশা করি তারা এই ভিডিওটা অনেক পছন্দ করবে আশা করি।
হ্যাঁ
এই দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন,
ওকে, এই যে দেখেন এটা কালারটা দেখেন একদম পুরো গ্রে কালারের ভিতরে মাঝখানে গোল্ডেন রোজ সবকিছু কিন্তু দেওয়া আছে এবং এমবস করা। এই যে দেখেন,
এটা শুধু এই পার্ট এমবস না, এটা কিন্তু টুইন দোনো পার্টই এমবস আছে, একবারে সেম টু সেম পার্ট, একবারে সব বিড়ালের পশম, বিড়ালের পশমের মতো সব।
ও দুই সাইডই সফট কেমন ভাই এটা? ও একদমই সফট কিন্তু এগুলা। আচ্ছা আচ্ছা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই।
এটার মধ্যে কিন্তু 8টা কালার হবে, 8টা কালার।
প্রাইস কত এটার?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা, 4200 টাকা, 8টা কালার।
4200 টাকা। কালার পাবেন হচ্ছে 8টা, এবং ডিজাইন কিন্তু এই যে আপনি এটা যেটা দেখতেছেন, এখন যারা কন্ট্যাক্ট করবেন তারা কিন্তু এই ডিজাইন গুলো পাবেন, পরবর্তীতে কিন্তু হচ্ছে ডিজাইনও চেঞ্জ হতে পারে, ভিতরে গ্রাফিক্স গুলো বা কালার গুলো কিন্তু একটু চেঞ্জ হতে পারে।
কাস্টমার এসে দেন। হ্যাঁ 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 অনেকগুলো কালার আছে ভাই।
এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমাদের কাছে আরো ভালো মানের মোটা কম্বল আছে, যারা মোটা কম্বল চায়, একবারে মোটা এগুলা।
আচ্ছা, ভালো মানে মোটা কম্বল, আচ্ছা তাদের জন্য
হ্যাঁ এগুলো হলো 4 কেজি হয়েছে, এখন এগুলো 4.5 কেজি প্লাস আছে কম্বলের ওয়েট, এগুলো আরো মোটা হবে।
4.5 কেজি প্লাস আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বের করতেছে, এই যে কত সুন্দর কম্বল, রেড কালারের ভিতরে মাঝখানে হচ্ছে গ্রিন এবং রোজ ডিজাইন করা।
এই যে কম্বল দেখেন ভাই,
যারা রেড কালারের ভিতরে চান আর কি, অনেকে আছে যে রেড লাভার, তারা কিন্তু হচ্ছে এইগুলা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার যে কোনো কালার চেলে দেওয়া যাবে, কালার জন্য কমপ্লেন নাই,
এবং এমবস করা, হ্যাঁ, এবং এটার কিন্তু হচ্ছে বিভিন্ন গ্রাফিক্স, বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন কালারও চেঞ্জ আছে, আপনি যে কালার চাবেন সেই কালারই কিন্তু দেওয়া যাবে একদম।
যে কালার চাবে সেই কালার নিতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এগুলো দিচ্ছি 4600 টাকা, একবার ডাবল পার্টের।
এটা কি ডাবল পার্ট না সিঙ্গেল পার্ট? ডাবল পার্টের, রাইট?
হ্যাঁ ডাবল পার্টের দোনো পার্টে ইউজ করতে পারবেন, দোনো সাইডে ব্যবহার করা যাবে।
ওকে, আচ্ছা, আর কি কি আছে ভাই একটু দেখান তো।
আমাদের কাছে কালেকশন তো ভাই অনেক আছে, অনেক, ঠিক আছে।
ওকে, এছাড়া কিন্তু হচ্ছে দেখেন ওনার দোকানে শুধুমাত্র যে পাইকারি সেল হয়, যে পাইকাররা
এই শুধু শুধু কম্বলই আমাদের কাছে থাকে, কম্বলই থাকে।
কিন্তু হচ্ছে ওয়েট করে আসে হচ্ছে, এই যে দেখেন, ওকে ওকে, এই যে ভাই ওইখান থেকে ভিতর থেকে বের করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, একটা আনকমন কম্বল আছে 2025-এর ডিজাইন, কোনো ভিডিওতে দেইনি আর কি, আপনার ভিডিওতে ফার্স্ট দিতেছি।
2025-এর ডিজাইন চলে আসছে, একদম ফার্স্ট সোলারন ব্র্যান্ডের।
সোলারন ব্র্যান্ডের, খুবই সফট। হ্যাঁ
ওকে আচ্ছা, এই যে দেখেন ভাই, এগুলো তো সফট হবে একদম মনে হয় বেড।
একবারে সফট, একবারে সফট, হাতে না লাগালে বুঝে যাবে।
ও ডিজাইনটা কিন্তু একদম পুরো সুন্দর, খুবই সুন্দর।
প্রিমিয়াম ডিজাইন, আর খুবই মোটা, 6 কেজি ওয়েটের, 6 কেজি ওয়েটের।
এই যে দেখেন খুব প্রিমিয়াম কিন্তু এটি, 6 কেজি ওয়েটের এগুলা।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে খুবই মোলায়েম এবং খুবই সফট। এই যে দেখেন ধরে দেখ, আপনারা এসে যখন ধরবেন না তখন বুঝতে পারবেন যে এগুলো কতটা সফট।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এমবস করা, মাঝখানে হচ্ছে পিঙ্ক কালারের রোজ দেওয়া আছে এবং পুরোটাই কিন্তু ভাই এটা হচ্ছে একদম বিগ সাইজ না?
হ্যাঁ হ্যাঁ Big size, family size.
okay Okay, price দিবেন কত ভাই?
এটা 6500 টাকা দিচ্ছে, 6500 টাকা।
6500 টাকা।
কালার থাকবে অনেকগুলা, অনেকগুলা কালার থাকবে, অনেকগুলা, ঠিক আছে।
কালার আছে কিন্তু অনেকগুলা, অনেকগুলা কালার। ওকে আচ্ছা ঠিক আছে।
তো এখানে মামা ওই যে ভেলভেট স্টোর থেকে একটা মাল দেখেন, খুবই সফট, এটা আবার ওয়েট কম হবে কিন্তু কোয়ালিটি আরো বেটার হবে,
আচ্ছা, ওয়েট কম হবে কিন্তু কোয়ালিটি বেটার।
কোয়ালিটি বেটার হবে।
ওকে আচ্ছা, দেখি তো একটু ভাই।
অনেক ভাইরা আছে যে ওয়েট কম্বল খোঁজে, কম্বল তো ওইটা হয় না, কিছু কিছু পশমের ভিতরে কম্বলের কোয়ালিটি হয়।
হ্যাঁ আচ্ছা, পশমের সাথে হচ্ছে কম্বলের কোয়ালিটিটা ভ্যারি করে।
এই যে পশমটা যদি বলছি না, যদি না ধরেন তো বোঝা যাবে না যেটা কি পশম দিলাম।
ওকে, এটা কিন্তু রেড না, একটু মেরুন মেরুন টাইপের।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, মাঝখানে হচ্ছে গোল্ডেন ডিজাইন করা আছে ফ্লাওয়ার গুলা।
এই যে দেখেন, হাত লাগান, দেখেন হাত লাগায় দেখেন কম্বলের কোয়ালিটিটা কি,
ও ও এটা খুবই ভালো, এটা খুবই ভালো, খুবই সুন্দর এবং এমবোস করা আছে, রাইট?
মানে একবার সম্পূর্ণ এমবোস করা, দোনো পার্ট সেম, দোনো সাইড।
সম্পূর্ণ এমবোস করা এবং দুই সাইড দেখাই দেন তো একটু। ও প্রাইস দিবেন কত এটা শ্যামল ভাই?
এগুলো 6500 টাকার কিছু কালেকশন দেখাম আজকে।
6500 টাকা।
6500 টাকা এটা থাকবে, খুবই সুন্দর কম্বল।
আচ্ছা
আর 6500-র মধ্যে আমার কাছে আরো কিছু কালেকশন থাকবে। আর যারা ভালো মোটা কম্বল চায় আর কি, হ্যাঁ, তাদের জন্য আজকে এই যে এখানে আছে কিছু
আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ, কোনটি কোনটি ভাই? ভাই এগুলো কি স্বর্ণের প্যাকেট নাকি?
ভাই, এটা স্বর্ণর প্যাকেট বলতে কি 22 ক্যারেটের যে স্বর্ণ ছিল না, ওটার ঘষা গেছে আর কি।
হ্যাঁ, মানে 22 ক্যারেটের স্বর্ণের সাথে ঘষা খাইছে।
হ্যাঁ এমনি প্যাকেটটা, হ্যাঁ এই যে দেখেন কম্বল,
ও আচ্ছা, দেখি তো ভাই, খুলেন তো ভাই।
আজকে 6500-র মধ্যে কালেকশন দেখালাম তিনটা। হ্যাঁ যারা অনেকে ভালো প্রিমিয়াম, মানে প্রত্যেকটা প্রিমিয়াম থাকবে
ভাই এটা তো খুবই প্রিমিয়াম লাগতেছে দেখতে। এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই এটা তো সেই একদম।
একবারে, মানে সুপার ক্লাসে, ডাবল ডাবল দোনো পার্ট, এই সেম দোনো পার্ট, হ্যাঁ সেম দোনো।
এটা কি ডাবল ডাবল নাকি না সিঙ্গেল ভাই? আচ্ছা, দোনো পার্ট, রাইট? ওকে, এটার ওয়েট কেমন হবে ভাই?
এটা 6 কিলো, 6 কিলো, হ্যাঁ
6 কিলো। ওকে আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন পুরো, আমি একটু পিছন থেকে দেখাই আপনাদেরকে। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা প্রাইস দিবেন কত এটা ভাই?
এটাও 6500 টাকা থাকবে, 6500 টাকা।
6500 টাকা। ওকে আচ্ছা ওকে,
যারা একটু মোটা কম্বল খোঁজে, অনেক ভারী কম্বল খোঁজে, তা আমাদের কাছে এখানে কিছু কালেকশন আছে মোটা কম্বলের।
মোটা কম্বলের কালেকশন আছে।
হ্যাঁ একবারে মোটা কম্বলের কালেকশন আছে।
ওকে, একটু দেখাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই দেখেন, যারা একবারে ভারী কম্বল নিতে চান, একবারে ভারী কম্বল, হ্যাঁ 7 কেজি প্লাস, 7 কেজি প্লাস, অনেক অনেক মোটা কম্বল।
আচ্ছা ওকে, তাদের জন্য 7 কেজি প্লাস। দেখেন বক্সের পুরুত্বই দেখেন কতখানি। ওকে আচ্ছা,
অনেক মোটা কম্বল দেখেন, কম্বল দেখেন,
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক মোটা। ও একদম সেই কিন্তু এটা।
দেখেন কম্বলটা হাতে দেখেন, মনে হইতেছে হাতির চামড়ায়।
ও এটাও কিন্তু সফট এবং খুবই নরম এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ওয়ান প্লাইয়ের ভিতরে।
এটা ওয়ান ফ্লাইয়ের মধ্যে, এক পাটের, অনেক মোটা, এক পাটের মধ্যে এমবস করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এমবোস করা, ডিজাইন করা এবং খুবই সুন্দর কিন্তু ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা চাইলে কিন্তু হচ্ছে চেঞ্জ করে অন্য অন্য ডিজাইন গুলো নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন, যেরকম ক্যাটালগে কালার দেওয়া থাকবে, চাইলে হ্যাঁ যে যে কালার চায় ইনশাল্লাহ এই কালারগুলো নিতে পারবে।
আচ্ছা, ক্যাটালগ দেওয়া আছে না?
আর এইটা কার্টন ধরে নিতে পারবে, হ্যাঁ অবশ্যই এই সমস্ত কালারগুলোই থাকবে।
ওকে ওকে, কার্টুন ধরে নিতে পারবে। ওকে আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে দেখেন কত সুন্দর এটা ডিজাইনটা।
তারপরে যদি আরো ভালো মানের কম্বল নেয়, এটা তো রেট বললাম না, যে একটু টান দেন, এটা প্রাইস পড়তেছিল আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে? ৭,৫০০ টাকা এটা প্রাইস পড়বে।
হ্যাঁ, ৭ কেজি প্লাস এটা, হ্যাঁ অনেক ওয়েটের, অনেক বড় সাইজের।
ওকে, এটা কিন্তু হচ্ছে হেভি ওয়েটের এবং অনেক বড় সাইজের একদম। ওকে আচ্ছা, বক্সের ভিতরে আছে।
তারপরে এখানে কিছু আমার কাছে দামি বক্সের ভালো মানের কম্বল যারা চায়, অনেক ভাইরা আছে বাইরে থেকে এগুলো কম্বল আনতে পারে না ওয়েটের জন্য, না আনতে পারে না, অবশ্যই আছে প্রিমিয়াম বক্স।
হ্যাঁ আচ্ছা, ওয়েটের জন্য আনতে পারে না, সেগুলো আপনাদের কাছে আছে এবং প্রিমিয়াম বক্স।
হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটিফুল কম্বল।
কারো যদি হচ্ছে গিফট করতে চায় এরকম লাগেজ সহকারে এরকম সুন্দরভাবে গিফট করতে পারবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকে আছে, অনেক ভাইরার সাথে আমরা কথা বলি তো, এরা এত ভারী কম্বল আনতে পারে না, কারণ তিনটা কম্বল আনতে গেলে 30-40 কেজি ওইটা হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট, তাদের জন্য হচ্ছে স্পেশাল কিন্তু।
আশা করি এরা হ্যাঁ যেরকম তিনটা করে কালার থাকবে কার্টনে, আর এরকম সবকিছু থাকবে।
আচ্ছা, মানে আপনার হচ্ছে কুশন কভার থেকে শুরু করে, হ্যাঁ এই যে দেখেন বালিশের কভার থাকতেছে, দুইটা কভার থাকতেছে,
হ্যাঁ, শুরু করে এগুলো সবকিছু থাকবে। এই একটা কম্বল দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল। বালিশের কাভার, দুইটা কাভার থাকবে। আর এখানে একটা থাকবে হলো আপনার বিছানার চাদরটা দেখেন, খুবই সুন্দর চাদর
একটা থাকবে হচ্ছে বিছানার চাদর। আচ্ছা, বিছানার চাদরটা আমরা একটু খুলে দেখাই।
দেখেন, এটাই একটা কম্বলের মতো,
এগুলো কিন্তু হচ্ছে ময়লা টলা আপনার বোঝাই যাবে না, এটাই কিন্তু একটা কম্বলের মতো।
না এটাই একটা কম্বলের মতো
ওকে রাইট, ওকে আচ্ছা, এটা গেল বিছানার চাদর।
বিছানার চাদর। এটার কম্বলটা দেখেন খুবই সুন্দর।
এবার আসি হচ্ছে কম্বলে।
এই দেখেন কম্বলটা দেখেন, খুব খুব সফট আর খুব কোয়ালিটিফুল কম্বল,
আচ্ছা ওকে, এটাও কিন্তু বিগ সাইজের ভিতরে। ও এই যে দেখেন খোদাই করে লেখাও আছে এবং এই যে এমবস করা, এই যে কালার হবে তিনটা করে না?
সম্পূর্ণ খোদাই করে লেখা আছে। এটা কালার হবে তিনটা করে, এক সেটে কালার থাকবে তিনটা।
আচ্ছা
আশা করি এগুলো যে কোনো ভাই যে কোনো জেলায় এগুলো বিক্রি করার মতো কম্বল, হ্যাঁ ভালো মানের কম্বল লাগে যারা।
আচ্ছা, বিক্রি করার মতো কম্বল এটা। ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটা ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
প্রাইস পড়বে ১২,৫০০ টাকা।
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে 9 কেজি, 9 কেজি, হ্যাঁ 9 কেজি ওয়েট,
ওকে, ওয়েট হচ্ছে 9 কেজি, 9 কেজি কিন্তু আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে মানে হেভি ওয়েটের কম্বলগুলো দেখাই দিতেছে।
হেভি ওয়েটের কম্বল দেখাচ্ছে।
তো শ্যামল ভাই, আপনি তো হচ্ছে এতক্ষণ বড়দের কম্বল দেখালেন, বাচ্চাদেরও তো কালেকশন থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে বাচ্চাদের ইউজ কালেকশন আছে, ইউজ কালেকশন।
কই আছে ভাই, বের করেন না দেখি।
আমাদের কাছে 450 থেকে বাচ্চার কোয়ালিটি শুরু আছে।
450 থেকে।
আমি আজকে লাস্ট যে কোয়ালিটি থেকে শুরু ওইটা থেকে একবার নর্মাল পর্যন্ত আসবো বাচ্চাদের কালেকশন দামিগুলো থেকে আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখান তো ভাই। ওকে
হ্যাঁ, যারা দামিগুলো নিবে তারা হ্যাঁ দামিগুলো থেকে শুরু করে যেরকম প্যাকেট করা।
আচ্ছা, দামিগুলো আছে একদম প্যাকেট করা আছে।
আর যারা কম কালেকশন, হ্যাঁ এগুলো যারা ওই যে কসমেটিকের দোকান আছে, তারপরে ছোট ছোট কোকারের দোকান আছে বা রেডিমেড দোকান আছে, অনেক বাইরে আছে যে এই সমস্ত ভালো মানের কম্বল খুঁজে কিন্তু জায়গা পায় না।
ও সুন্দর প্যাকেট করা আছে, আপনার চাইলে হচ্ছে গিফটও করতে পারেন আপনার বাচ্চাদেরকে বা আপনার আত্মীয় স্বজন বা পরিবারের মানুষদের। রাইট, হ্যাঁ আচ্ছা, পায় না কিন্তু তারা, এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন খুবই সুন্দর বেবিদের জন্য।
হ্যাঁ,
এই যে বাচ্চাদের জন্য কিন্তু একদম বেস্ট। এবং দেখি ভাই একটু ধরে সফট কিনা।
খুব সফট, খুব সফট।
ও এগুলো তো খুবই সফট ভাই।
এই যে একটা কম্বল আছে, হ্যাঁ, বেবি কিং, খুব সুন্দর একটা কম্বল।
আচ্ছা ওকে,
প্রাইসগুলো থাকবে একবারে কার্টন প্রাইস, হ্যাঁ, একবার কার্টন প্রাইস থাকবে।
কার্টুন প্রাইস থাকবে। ওকে
যারা আসবেন তারা এই প্রাইসগুলো জেনে নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ, এই দেখেন কম্বল দেখেন,
আচ্ছা ওকে, দেখেন এই যে একটা কার্টুনও দেওয়া আছে, খুবই সুন্দর এটা। Have a good time.
দোনো পার্টি Same
দুই সাইডে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে এবং এগুলো কিন্তু বাচ্চাদের জন্য তৈরি করা এবং খুবই সফট, এগুলো আরামদায়ক একদম।
সেম। যাদের ওই যে বাচ্চা ছোট থাকে না, যারা কম দামি ইউজ করতে চায়, এগুলো অ্যালার্জি সমস্যা থাকে, এগুলো পশম কিন্তু খুবই ভালো, একবারে ভালো, সারাদিন বাবুর মুখে পশম যাবে না, একবারে খুব সুন্দর কম্বল, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ এগুলোর পশম খুবই ভালো, রাইট রাইট, একদমই খুবই প্রিমিয়াম কোয়ালিটির পশম কিন্তু দেওয়া আছে। আচ্ছা ওকে,
তো আমার কাছে আরো কালেকশন আছে বেবি, ঠিক আছে, বেবি কিন্তু আমার কাছে অনেক কালেকশন আছে, 450।
আচ্ছা যারা নিবে তারা কিন্তু হচ্ছে চলে আসতে পারেন অথবা হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে হচ্ছে ভাইদের সাথে কথা বলতে পারেন।
যারা নেবে তারা ইনশাল্লাহ আমাদের চলে আসলে, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
ভিউয়ার্স আমরা ভিডিওটা শেষ করবো। আজকে তো দেখলেন আজকে অনেকগুলা মানে কোয়ান্টিটি কম্বল বা অনেকগুলো ডিজাইনের কম্বল কিন্তু দেখা দিলাম, বড়দের এবং বাচ্চাদের থেকে শুরু করে, এবং যারা নাকি হচ্ছে একটু ত্রাণের কম্বলগুলো যাচ্ছিলেন সেগুলোও দেখলেন। সেগুলো নেওয়ার জন্য হচ্ছে যে অ্যাড্রেসটা সেটা আমি শ্যামল ভাইয়ের মুখ থেকে আবার একটু শুনে নিই।
আমাদের Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর এই বোর্ডের নাম্বার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের দোকানে চলে আসতে পারবে,
আচ্ছা হ্যাঁ ওকে, আর যারা ঢাকার বাইরে নেবেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি।
যে কোনো জেলা নিতে পারবে, একবার হোম ডেলিভারি, একবার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে।
আর সরাসরি দোকানে আসলে তো আপনি দেখে শুনে বুঝে নিতে পারলেন। সো আজকের ভিডিওটা আমরা শ্যামল কম্বল কালেকশন থেকে শেষ করছি।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।